সৃজন খবর বাংলা, খবর যেখানে জীবনের কথা বলে। নবগ্রাম সি ব্লক শতদল মহিলা কমিটির জগদ্ধাত্রী পুজো এবছর পঞ্চম বর্ষে পড়ল। শনিবার বিকেলে এই পুজোর উদ্বোধন করেন বেলুড়মঠ রামকৃষ্ণ মিশনের স্বামী গুড়াকেশানন্দজি মহারাজ। এই উপলক্ষে এদিন মহারাজের হাত দিয়ে হয় বস্ত্র বিতরণও। পরে রবিবার সারাদিন ধরে শতদল মহিলা কমিটির মহিলারা মা জগদ্ধাত্রীর আরাধনায় মেতে ওঠেন। নবমীর বিকেলে হয় আখ, চাল, কুমড়ো, লাউ, শশা, কলা বলি। পরে একশত প্রদীপ প্রজ্বলনের পরে হয় হোম। কমিটির মহিলারা জানান, মা যেন আমাদের শক্তি দেন, সকলকে ভালো রাখেন, সকল বিপদ থেকে দেশকে যেন তিনি রক্ষা করেন। আমরা ফিরে আসছি সেই খবরে একটি বিরতির পর। নবগ্রাম ইন্ডেন, রান্নাঘর আপনার, দায়িত্ব আমাদের, পরিবার ভাবে আপনাদের। শুভ বিজয়া দীপাবলি, ছট ও জগদ্ধাত্রী পুজোর শুভেচ্ছা ও অভিনন্দন। জিন্স কর্নার, এখানে জিন্সের নামি দামি কোম্পানির যে কোনো পোশাকের কেনাকাটার ওপর থাকছে ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট। ঠিকানা কফি হাউসের বিপরীতে গোগুলস মার্কেটে গ্রাউন্ড ফ্লোরে। Phone six two zero three seven seven zero nine five zero. Konnagar Mother International School, affiliated to Central Board of Secondary Education, New Delhi. Admission going on.
Om জুয়েলার্সের সোনার পরশে পাবে আপনার সৌন্দর্য অনন্য রূপ। কোন্নগরের ওম জুয়েলার্স।
সবাই সবকিছু জ্বালাবে না, সবাইকে দেবে জ্বালাতে।
আচ্ছা আচ্ছা, চলে আসো। একজন কেউ ভোগ, দুজন কেউ গিয়ে ভোগটা নিয়ে চলে আসো। নৈবেদ্যটা সরিয়ে নাও, ভোগটা দুজন গিয়ে নিয়ে চলে আসো। প্রদীপ জ্বালতে অনেক সময় নাও তোমরা।
হ্যাঁ আসো আসো।
কে বাকি আছে? পাঁচ বছর ধরে পুজো করছি, কিন্তু আমাদের পুজোটা করার পর আমাদের খুব সার্থক হয়েছে, আমাদের খুব ভালো লাগছে এই পুজোটা করার পর। হ্যাঁ হ্যাঁ বল বল না না বৌদি বলুন।
আমরা আশা করি আমাদের পূজাতে যেন ভালো হয়, ভালোভাবে চলে, আমরা যেন শক্তি পাই, মা যেন আমাদেরকে শক্তি দেয়, আমরা যেন মাকে আরাধনা করতে পারি, পৃথিবী মা যেন সুস্থ রাখে, ভালো রাখেন, সকল বিপদ থেকে যেন রক্ষা করে দেশকে, এই কামনা।
মানে ই হয়ে উৎসাহিত হচ্ছি বলে আবার প্রতি বছর করার জন্য আগ্রহী হচ্ছি। যাই হোক, সব আমরা মহিলারা মিলে করছি। বেশি বেশি উদ্যোক্তা হচ্ছে আমাদের মাসি, মাসি মাসির মিঠু মিঠু দাসের উদ্যোক্তায় আমরা, মানে আমরা কিছু না হলেও ও আমাদের উদ্যোক্তা।
না না, সবাই মিলে, আমাদের সব মহিলারা মিলে উদ্যোক্তা। সমস্ত মহিলাদের উদ্যোক্তায় আমরা করতে পেরেছি।
এটা আমাদের পাঁচ বছরে পড়লো, পাঁচ বছর পূর্ণ হলো।
পাঁচ বছরে পড়লো এই আমাদের পুজো, পাঁচ বছর পূর্ণ হলো। আমাদের আনন্দ, আমরা পাঁচ বছর ধরে এই পুজোটাকে এগিয়ে নিয়ে আরো আরো বছর বছর এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করব। মহিলারা সবাই মিলে, আমাদের শতদল কমিটি সবাই মিলে। আমাদের মেন উদ্যোক্তা হচ্ছে আমাদের
সমস্ত মহিলাকে উদ্যোক্তায় করানো হয়েছে।
এ আমাদের মেন উদ্যোক্তা মিঠু দাস। বলো
না না না, তোদের সহযোগিতাতে আমি করেছি সবাই মিলে। আমার হ্যাঁ, আমার একার পক্ষে সম্ভব হতো না।
সৃজন, খবর বাংলা নিউজ।